কত মানুষ আইসা পোলাপাইন হয় না, বিয়া করছে যে 10 বছর 5 বছর, আরেকজন আইসা বলে ছেলেটা এমন অসুস্থ হুজুর, কত ডাক্তার দেখাইছি, আইসা কত রকমের কথা বলে। আমি একটাই বলি, রাত্রে উঠতেছেন? কয়দিন রাত্রে উঠছেন? কয়দিন শেষ রাত্রে উঠে আপনি আল্লাহর কাছে হিসকি মাইরে মাইরা কাঁদছেন? কয়দিন তাহাজ্জুদ পড়া পড়া? হুজুর উঠি না, পোলা এমনি দিয়ে দিব আল্লাহ। ওই ডাক্তারদের কাছে টোটো করে দৌড়াইতে পারবেন, কিন্তু যিনি ডাক্তারের ডাক্তার, যিনি ডাক্তার বানায় তার কাছে তো চাইতে পারবেন না। পোলা বান নেই, পোলা বান নেই, এই হচ্ছে সেই সে। আমার কাছে এসে পানি ভরে, এই যে কালকেও একজন পানি ভরা নিছে, বাচ্চা কাচ্চা হয় না, অথচ না তালিমে আছে, না স্থায়ী জোড়ে আছে, না তাহাজ্জুদে আছে, না কিছুতে আছে। তা আল্লাহকে এমনি দিয়ে দিব? এমনি দিয়ে দিব? কিছু সাবাহাত তো লাগবে। এই জন্য ওই আল্লাহর আরিফ বলে, এলাহি मैं तेरे हबीब की शबाहत लेके आया हूँ, हकीकत उसको कर दे मैं सूरत लेके आया हूँ। আল্লাহ, আমি তো আপনার বন্ধু, আপনার হাবিবের তো সুরত ধইরা ওই যা বলছে ওইভাবে আসছি, হাকিকত আমার কাছে নাই, তুমি পারো হাকিকত বানাই দিতে। আমার এগুলো তো একটা টুটাফাটা, আমি বাচ্চা চামো, অসুস্থ রুগী চাও, রুগীতে মুক্তি চামো, আর আমি রাত্রি উঠে মাওলার কাছে কানতে পারবো না, এটা কেমন কথা হলো? আমি কিসের বাচ্চা চাই? চপ্পর বাইরে দিয়ে দিব আল্লাহ। আল্লাহ পাক তো রাস্তা দিয়েছে, আয় গোলাম তুই আমার কাছে আয়, সব কিছুর সমাধান এক জায়গায়। এই জন্য বড় আফসুস লাগে, আফসুস লাগে, আফসুস লাগে। এক এক সময় তালিবুল আলেমদের যে হালাত অবস্থা ছিল, আছে এখনো কোনো কোথায় আছে, অনেক দূরে আছে, এরা মজবুত হয়ে গেছে। একটা ছেলে, ছোট বাচ্চা যারা আছে শুধু তাদেরকে উঠানো হয় না, যারা একবারে নাবালক ওরা আজানের পরে উঠে, আর বাকি ওরা বালেক হয়ে গেছে, একজনও শুয়ে থাকতে পারবে না, একজন। ছেলেদের স্বাস্থ্য ভালো থাকবে, জেহেন জাকাত খুলে যাবে, গুনার থেকে বাঁচা সহজ হবে। এখন ছেলে পেলেরা আমাদেরকে বিক্রি করে ফেলে। যত মাদ্রাসায় যাই খবর লইয়া দেখি, হুজুর আপনারা এত কানুন করেন মোবাইলের জন্য, এরা ওই দোকানে দোকানে মোবাইল রাখে, এই বিকালবেলা সুযোগ পাইলেই যায় যে ওই যে মোবাইলগুলি দেখে।
তার ভিতর তো আমি সৃষ্টি করতে পারি নাই। বড় ছাত্র, আমি ওই দিন ক্লাসে ঢুকতেছি, এ আমাকে দিকে মোবাইল দেখতেছিল, পট করে আমি ঢুকে গেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি বেশি কিছু বলিনি। তুমি দাওরা পড়েন না ছাত্র, তোমার কাছে দি মোবাইলের এত কানুন, আমি পারতাম না এখন তোমার মোবাইলটা নিয়ে এটা রেখে দিতাম জমায়, তোমাকে নামটা এখরাজ করে দিয়ে কাইটে দিয়ে পারতাম, যেটা আমি কইরা দিলে এখানে আর কারো কোনো কথা থাকবে না। কিন্তু আমি তোমার মধ্যে একটা এহসাস তৈরি করতে চাই, দেখো আমি কিন্তু তোমাকে এগুলি করি নাই, তবে তোমার জন্য এটা কতটুকু অন্যায় হয়েছে, কতটুকু অন্যায় করছো তুমি, এটা তার ভিতরে যদি আপনি এহসাস তৈরি করতে না পারেন, অনুভূতি যদি সৃষ্টি করতে না পারেন, এর কানুন করে রাখবেন না। এরা এখান থেকে বাইরে যায়, ওই বাইরে, এই যে আসরের পরে অনেক ছাত্র দেখেন ওই দূরে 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 কোথায় কোন দোকানে গেছে মোবাইল দেখে সেখানে যে মোবাইল নেশা। আর এই মোবাইল তো এখন এই জামানার জন্য সবচেয়ে বড় কঠিন একটা বিষ, জহর, চরিত্র নষ্ট করার জন্য এর থেকে আর বড় ক্ষতি আর পৃথিবীতে আর নেই এখন। আপনার বাসায় যায়, সেখানেও দেখে, আপনাদের ঘরে গুলি যায় দেখে সব ছেলেপেলে, এই ছেলে এখন এলেম থেকে দূর হয়ে গেছে। এই জন্য তাদের দিল বনতে হবে আগে, একদিনে হবে না, একদিনে হবে না। মানুষের দিল বানাবার জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো রাত্রি উঠো, রাত্রি উঠো, কোনো কথা নাই, এটার বিকল্প কোনো পথ নাই। জেহেন জাকাওয়াত কম, অসুস্থ, পেরেশানি, সমস্যা, সব কিছু সেখানে, সব। এই জন্য কথায় কথায় লম্বা পণ্ডিত করতে পারি আমরা অনেকেই, কিন্তু পারি না। এই জন্য নিজের জীবনে এগুলি আনতে হবে, আনার চেষ্টা করি। কত ইমাম সাহেব, আফসুস লাগে, এই যে বিভিন্ন সময় মাহফিলে যায় এক এক জায়গায়, এই 15-20 জন ইমাম সাহেবের আইসা দেখা করে, মোসাফা করে, হুজুর আসছে এসে জিজ্ঞাসা করি আপনি কি করেন, আপনি কি করেন, আপনি কি করেন, এক একজন খোঁজ খবর কতজনকে জিজ্ঞাসা করি আপনি কি ইমামতি করেন, কি কাজ আপনি শেষ রাত্রে উঠেন, মাথা নিচে দিয়ে দিয়ে বসে থাকে। আলেম ওনা ইমামতি করে, ওই দোকানে বসে বসে আড্ডা মারে, আর বাকি সময় আইসা নামাজটা পড়ে একটু গল্প গুজব করে আবার শুয়ে থাকে। তো এত বড় রাত্রটা, এই এত বড় রাত ঘুমাইতে আসেন, পিঠ ব্যথা হয়ে যাওয়ার কথা, উঠেন না তো, উঠেন না তো। এটা মানে ভিতর থেকে উঠার সে আগ্রহ নাই, তলব নাই। সেটা যদি না হয় আপনি এর আইন করে কানুন করে কতক্ষণ ফিরাইবেন?
আহা, যারা আর্মিতে ঢুকছে এদেরকে প্রতি বছরে একবার ওই এলাকায় গ্রামে গ্রামে তারা ট্রেনিংয়ে যায়। দেখছেন আপনারা গ্রামগঞ্জে আর্মিদের ট্রেনিং হয় যে, কি ব্যাপার? এরা এখানে ক্যাম্পের মধ্যে আছে সুন্দর, ওগুলো ওইখানে নাই লেগা। এইখানে থাইকা যে তুমি ট্রেনিংটা দিছ, এটা বাস্তবায়ন করতে হবে তোমাকে ওইখানে যাইয়া। কারণ তুমি তো এই সমস্ত মিলিটারি ক্যাম্প এইখানে তুমি থাকবা না, তোমার ক্ষেত্র তো হইল বাহিরে, তোমাকে শত্রুর মোকাবেলা করতে হবে। তুমি ক্যান্টনমেন্টের মধ্যেই সবসময় বসে থাকতে হবে না। এখানে যা ট্রেনিং দিছি, এই ট্রেনিংটা ওইখানে যাই দেখি কতটুকু প্র্যাকটিস করো, বাস্তবায়ন করতে পারছো কিনা, অস্ত্রটা লইয়া কয় মাইল যাইতে পারো, হ্যাঁ, হঠাৎ করে তুমি বাংকার বানাইয়া সেখানে কি করতে পারো, ট্রেনিংগুলি চলে। তো মুসলমানদের যারা আছে ট্রেনিং তো ওইখানে দিবে। এই মাদ্রাসাটা ট্রেনিংয়ের একটা ফ্যাক্টরি, এখান থেকে ট্রেনিং তৈরি করে তুমি বাহিরে যাইবা, ইমামতি করবা, মোদারেসি করবা, যেখানে যাইবা, বিদেশ যাইবা, সেখানে যাই তুমি এটা বাস্তবায়ন করে দেখাইতে হবে। তো এইখানে তো তোমার সেই ট্রেনিং নেই, বাহিরে যাইয়া তুমি কি অসুবিধা? অসুবিধা নাই। মাদ্রাসার পরিবেশে যারা বনবে না তারা বাহিরে বনবে না। তা আমরা এই যে 3 দিন একটা ইসলাহি জোর দিছিলাম, এটা একটা ট্রেনিং ক্যাম্প বানাইছিলাম 3 দিনের জন্য। কাদের জন্য? যারা ইসলাহ হইতে চায় তাদের জন্য। এদেরকে ওই জুমার বয়ান এগুলি বলা যায় না, ওই মাহফিলের মধ্যে বলা যায় না, এগুলি এখানে বসে বসে এগুলি অপারেশন করতে হয়। আর অপারেশন করতে হলে নিজকে ডাক্তারের কাছে সারেন্ডার করতে হয়, লিখে দিয়ে আসতে হয়। ডাক্তার অভিভাবকরা, রুগী মারা গেলে কোনো দায় নাই ইত্যাদি নাই, লিখে দেয় না, অপারেশন থিয়েটারে যাওয়া লাগে। সেইখানে স্বেচ্ছায় নিয়ে রুগী তার কাছে সফর্দ হয়ে যায়। তারপরে ডাক্তার শান্তি মতো অপারেশন করে মাশাআল্লাহ ভালো হয়ে গেলে এবার ডাক্তারের জন্য হাদিয়া লইয়া যায় মাশাআল্লাহ। তা আমাদের রুহের চিকিৎসার জন্য একটা অপারেশন ক্যাম্প খোলা হয়েছিল বৎসরে 3 দিনের জন্য। এইখানে আমরা অপারেশন হইতে রাজি না, আমি এমনিও অনেক কিছু রাজি না, পারি না। খোদার বান্দা, এখন যদি অসুস্থ হয়ে যায় হাসপাতালে নিয়ে 3 দিন শোয়া রাখবে, ওই সময় পারবেন? পারবেন না ওই সময়? ওই সময় টাকাও দিবেন, বেডে থাকবেন, হাসপাতালে নিয়ে শোয়া রাখবেন। এখন নিজেকে রুহানি রুগী মনে করে মসজিদে এসে শুইতে পারলেন না কেন? এই চিকিৎসা হলে কেন ঢুকতে পারলেন না? ওই ডাক্তার তো আপনার অস্ত্রোপচার করে শরীরে চিকিৎসা করবে, আর এখানে নেককারদের সোহবতে আসলে এখানে রুহের উপরে অপারেশন হবে, কলবের উপরে অপারেশন হবে, কিন্তু সে করতে রাজি না। শেখ আহমদ সিরহান্দি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, মোতালা করতেছিলাম, বলে যে তুমি মুরিদ কেমন? কাইয়াদিল গাসসাল আল মাইয়িত কাইয়াদিল গাসসাল, মুর্দার গোসল দেনওয়ালার হাতে যেরকম যেমনে কাজ করে এমনি থাকে, পানি দিব ধুইব যখন এইদিকে কাজ করলে এমনি থাকে, এইদিকে কাজ করলে এমনি। এই মুর্দারটা গোসল দেনওয়ালার হাতে যেরকম, একজন মুরিদ তার শেখের হাতে এরকম হইতে হবে। আল্লাহ পাক এরকম যদি কাউকে বানায়, খোদার কসম, তাকে আল্লাহর ওলি না বানাইয়া ছাড়বেন আল্লাহ পাক। তো তা না, সে ওলি নাই আমাদের। আর কাকে বলবো, এখন জমানার হালাত গর্দেশ খুব খারাপ। এখন এই জমানা এগুলি বললাম, এই জমানায় হালাত নাই আমাদের, শেষ, এমন একটা শেষ জমানা আসছে। এই জমানা কঠিন কঠিন, যেখানে নবীরা পর্যন্ত দোয়া করে, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। কি দোয়া নবীরা দোয়া করতেছে আল্লাহর কাছে। আর এখানে হামা সুমার তো কোনো বেল নাই। আল্লাহ তুমি আমাকে মুসলমান বানাইছো, ইমানদার বানাইছো, আমার কিডনিটা ঠিক রাখছো, হ্যাঁ, হাত পা গুলি ঠিক রাখছো, চক্ষুগুলি ঠিক রাখছো, কত নেয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছো। হ্যাঁ, দেখেন না, কিডনি নষ্ট হয়ে গেলে, চোখ নষ্ট হয়ে গেলে, হাত নষ্ট হয়ে গেলে কত টাকা লাগে আর কত পেরেশানি। তা আল্লাহ পাক তুমি আমাকে এত নেয়ামত দিছো, নেয়ামতের মধ্যে ডুবাই রাখছো, আমি কি শুকর আদায় করব? তো এই জন্য আমাকে এমন একটা দিল বানাও যেন আমি তোমার এই নেয়ামতের শুকর আদায় করতে পারি। দোয়া করতেছেন। নবীরা কি আল্লাহর নেয়ামতের শুকর কম আদায় করছিল? তারপরেও দোয়া করতেছে। এই দোয়াটা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনওয়ালা মানুষকে জানাই দিছে, দেখো আমার নবীরা আমার কাছে এই বলে দোয়া করে।
রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইহি। শুধু আমাকে দিছো তা নয়, আমার মা বাবার উপরে দিছো, সবাইকে দিছো। নিজে ভালো আছি, মা বাবার হালাত খুব খারাপ, অসুস্থ, ঝামেলা, এইটা নাই সেটা নাই, শান্তি চোখে দেখি না, ঘুম হারাম হয়ে যায়, ব্যবসা হারাম হয়ে যায়, পাগলের মতো দৌড়াইতে থাকি। কি করে কি করে না? মা হাসপাতালে, বাবা হাসপাতালে, আর পোলায় বুঝিকাল ব্যবসা লয়ে বইয়ে থাকে না, কি করে? উপযুক্ত সন্তান যে সে পাগলের মতো দৌড়ায় কেমনে? সে বসে থাকে না। ব্যবসা বলে যে তোমরা ব্যবসা দেখা যায়, আমার অবস্থা, আমার বাবার অবস্থা খারাপ, আমার মার অবস্থা খারাপ, সে এটা সন্তান। ওয়ান আ'মালা সালিহান তারদা। কি আজীব অনুমান কোরআনে বলছেন, শিখাই দিছেন আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত। এই মৌলবী, এই মাওলানা, এই মুহাদ্দিস, এই মুফতি, এই পীরগিরি, এই আয়াত দেখ, আমি কোরআন নাযিল করে দিছি, মনে রাখবি সারা জীবনের জন্য। ওয়া আন আ'মালা সালিহান তারদা। শুধু আমল করলেই চলবে না, হজ করলেই চলবে না, যাকাত দিলেই চলবে না, মসজিদ বানাইলেই চলবে না, কাল জিকির করলেই চলবে না। এটা কোন মার্কা হইতে হবে? মার্কাটা আল্লাহ বাতাই দিছে তার, যেটার দ্বারা মাওলাকে খুশি করা যায়। বাহ, আমার তাহাজ্জুদে, আমার নামাজে, আমার রোজায়, আমার হজে, আমার জিকিরে, আমার তেলাওয়াতে, হ্যাঁ, এই বেটা কেন আবার পারেশানি করতেছে? মনে হচ্ছে হুজুরের মোবাইলটা বেকার। ওটা ধর। তাইলে কেমন হইতেইব আমলটা? ও আন আমালা সালিহান, আমার এই নেক আমলটা কোন মার্কাওয়ালা হইতেইব? তারদা। মাওলা তোমাকে যেন খুশি করতে পারি, আমার এই আমলের উপরে তোমার রেজামন্দি হইতে হবে, তোমার সাইনবোর্ড, তোমার তরফে সিল মোহর হইতে হবে যে আমি এটা কবুল করলাম। এইরকম আমল বানাইতে হবে। নবী বলতেছে আল্লাহর কাছে, নবী দোয়া করতেছে, ওয়ান আমালা সালিহান তারদা। যেহেতু আয়াতের সাথে এক একটার মোনাসাবাত আছে, যে মাওলাকে রাজি করার মতো আমলটা করতে হইলে একজন সহযোগী লাগে, আয়াতের মধ্যে ওইটা বয়ান করতেছে, ও আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছে। وأن أعمل صالحا ترضى وأدخلني برحمتك في عبادك الصالحين। আল্লাহ তোমার যিনি দোয়া করে তিনি নবী, তিনি নিজেকে বাদ দিয়া বলে আল্লাহ তোমার আরো বহুত সলেহীন বান্দা আছে, কত সলেহীন বান্দা তোমার আছে, দয়া করে মেহরবানি করে একটু মায়া করে আমাকে তোমার ওই সলেহীন বান্দাদের কাতারে শরিক করিও। বাহ, নবী দোয়া করতেছে। তো সলেহীনের কাতারে শরিক করব কেমনে? আমি থাকবো এক জায়গায়, ওই সলেহীন থাকবে আরেক জায়গায়, শরিক হইব না? আমি এক জায়গায়, আমার বিবি আরেক জায়গায়, বাচ্চা হয়ে যাব না? হ্যাঁ, কি কন? জামাই সৌদি আরবে বছরের পর বছর থাকে, বউ বাংলাদেশে, আর কবে যে বাচ্চা হয় না, বাচ্চা হয় না। হ্যাঁ, এই জন্য সলেহিনের সাথে আমাকে বানাইয়ে দাও, তো আমি এক জায়গায় থাকবো, সলেহিন আরেক জায়গায়, আর তাইলে আল্লাহ আমাকে সলেহিন বানাইয়ে দাও, এটা সম্ভব না। এই জন্য লাজিম মলজুম একটার সাথে মনে রাখতে হবে, যেহেতু নবী দোয়া করতেছে, আল্লাহ তুমি দয়া করে আমাকে তোমার নেককার বান্দাদের কাতারে আমাকে পৌঁছাও। তারা পর্যন্ত দোয়া করছেন, তারা এই দোয়ার মহতাজ। এটা আপনাকে আমাকে শিখেছেন, আর আমরা ইস্তেগনাইত হয়ে গেছি। আমাদের লাগে আমরা এমনি বাস, আরে আমি তো কত আমলওয়ালা, আমি হাফিজে কোরআন, আমি মাওলানা, আমি মুফতি, হ্যাঁ আমি অমুক তমুক কত কিছু হয়ে গেছি না, আমার কি আর কোনো অভাব আছে? আমি হাজি সাহেব, গাজী সাহেব, আমি কত হজ করছি, কত উমরা করছি, হ্যাঁ আমি কত চিল্লা লাগাইছি, এরকম কত আছে না? নবী এই কথা দেখাইছে যে খবরদার, মনে রাখো। এই জন্য দোস্ত হাবাব, এই অপারেশন থিয়েটারের মধ্যে আসলাম না, সময় হারাই আইছি, অনেকে আইছি, সারাদিন আমল চলতেছে এখানে, সব সময় কাজ চলতেছে। আমরা অনেকে আলহামদুলিল্লাহ আসছি বিকাল বেলায়, কেউ কেউ দেখছি ভালো, কিন্তু এটা এই 3 দিন পুরোপুরি নাম লিস্টি রাখা দরকার ছিল। 3 দিন আপনি আপনার কোরবানি, এখন অসুস্থ হইলে হাসপাতাল যায় শুইয়া থাকবেন মাসের পরে মাস, সেই সময় পারবেন, কিন্তু এখন রুহের চিকিৎসার জন্য পারলাম না আসতে। বলতে বলতে তো হায়াত শেষ করে দিলাম, আর বলতে পারি কি পারি না জানি না, হয়তো আগামী বছর রাস্তায় জোর পর্যন্ত কে বাঁচে কে মরে, তার হায়াত শেষ হয়ে যায়। হয়তো ইসলাই জোর হবে, এখানে বৈশা আমি থাকবো না, তখন আপনারা বলবেন যা হুজুর ওইসব বলছিল।
ওই যে মাওলানা আমাদের আবুল হাসানাত ফরিদি বলছিল, ওই নানুপুর হযরত রহমতুল্লাহ আলী কথাটা আমি স্বর্ণ অক্ষরের মতো লেখা রাখছি। আমাকে তখন বলতেছিল, এই ভুলটাই নিজে জীবনে করছিলাম, ওইসব বুঝি নাই। ইমামতি করার সময় পাইবা, বহু সময় পাইবা, মোদারিসি করার সময় পাইবা তুমি, কিন্তু তুমি এসলা হইবা যে মানুষটা দিয়ে মানুষটা পাইবা না, ঠিকই পাইবে মানুষটা পাইবা। এই জন্য সময় হারিয়ে গেলে তখন বুঝে আসছে। এই কথাগুলি একদিন মনে রাখবেন কাঁধে রাখবেন। তো আমি থাকবো না একদিন, কিন্তু আপনাদের মনে রাখবেন। এই জন্য দোস্ত আহবাব, কথা আর বললাম না, অনেক কথা এত কষ্ট লাগে বলতে গেলে, কিন্তু এত বলার পরেও আপনাদেরকে এই তো 3 দিন স্থায়ী জোর আজকা 2 দিন শেষ হয়ে গেল, আর কালকা আসরের সময় শেষ দোয়া হয়ে যাবে, ইফতার করে দোয়া সবাই চলে যাবে। কি হলো, দেখতে দেখতে তো গেল গা। যারা এখানে এসে সময় দিছেন এরা একেবারে বেশি কষ্টে পড়ে গেছে, আর আপনারা যারা বাড়িতে আরামে এসির মধ্যে আরামে ঘুমাইছেন আপনারা বেশি আরামে ছিলেন না, আরাম ছিলেন না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك. আল্লাহ আল্লাহ, মানুষকে কি কথা বলবো, আমি তো গুনার সাগরে ডুবে আছি মাওলা। আল্লাহ, সবাই তো আমার থেকে ভালো, তারপরও কর্তব্যের খাতিরে কিছু কথা বলতেছি মাওলা। তারা আমার থেকে অনেক ভালো মাওলা, আমি নরাধম, আমি নিকৃষ্ট। আল্লাহ, আমি মুজরিম, আমি গুনাহগার, আমি খাতাগার। আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও না মাওলা। আল্লাহ, সব গুজারি ইসলাহি জোর চলতেছে, আগামী বছর হয়তো হবে, আমি কই থাকবো আমি জানি না মাওলা। কে বাঁচবে কে চলে যাবে আল্লাহ জানি না আগামী বছরের জন্য কার হায়াত বাকি থাকবে।
ও রহমান রহিম, মৌতের ঘোষণা দেওয়ার আগে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ বন্দা বানাইয়া লইও মাওলা, আল্লাহ গোলাম বানাইয়া লইও মাওলা। আল্লাহ আপনি তো শাস্তি দিলে দিতে পারবেন, আপনার ক্ষমতা আছে, আপনার গোলামরা তো সহ্য করতে পারবে না মাওলা। এ মাওলা আল্লাহ আমাদেরকে মাফ করে দাও মাওলা, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে বান্দা বানাইয়া লাও, আমাদেরকে গোলাম বানাইয়া লাও মাওলা, আমাদেরকে গোলাম। হে মাওলা আল্লাহ গোলামি রশিটা গলার মধ্যে লাগাইয়া টাইনা টাইনা তোমার দিকে নিয়ে যাও মাওলা, আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও মাওলা। সারা জীবন তোমার জান্নাতের কত ওয়াজ শুনলাম আল্লাহ, নারাজ হইয়া জাহান্নামে ফালাই দিও না আল্লাহ, জাহান্নামে জ্বালাইও না মাওলা, এক সেকেন্ডের জন্য নিও না মাওলা, আউয়ালে দুখুল হিসাবে জান্নাতের বাসিন্দা বানাইও। এ মাওলা জান্নাতে গেলে তোমার দিদার মিলবে। জীবন ভর তোমার গোলামি করেছিলাম আল্লাহ, দুনিয়ার চোখে দিয়ে তোমাকে দেখা যায় না, তোমাকে দেখতে মনে চাই, জান্নাতে নিয়ে একটু দেখাইয়া দিও। এ মাওলা, মাওলা গোলাম বানাইয়া দাও না গো আল্লাহ। মৌতের সময় রহমতের হাতে আমাদেরকে কালেমা পড়াইয়া রুহটা কবজ করাইও। এ মাওলা আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদেরকে আপন বানাইয়া লও আল্লাহ, দোস্ত আহবাবকে বুঝবার তৌফিক দাও। কত কথা বললাম, সবার দিলটাকে তুমি আনসারা করে দাও, দিলটা খুলে দাও, এই ছাত্র ভাইদেরকে বোঝার তৌফিক দাও আল্লাহ। রাত্রে উঠাইয়া আমাদেরকে তোমার দুয়ারের ভিখারি বানাইয়া দিও, তোমার দুয়ারের ভিখারি বানাইয়া দিও। রাত্রে উঠার মজা আমাদের দিলে বসাইয়া দাও আল্লাহ। আল্লাহ রাত্রে উঠে উঠে তোমাকে ডাকবার তৌফিক দিও আল্লাহ। এই নিয়ামত থেকে আমাদেরকে মাহরুম করে না আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাহরুম করো না মাওলা।
আল্লাহ, সবাইকে কবুল করে নাও, সবাইকে কবুল করে নাও আল্লাহ। তোমার দিকে আসার মতো রাস্তা খুলে দাও, জিকির আজকারের জন্য তৌফিক দাও আল্লাহ। জীবনটাকে জবানটাকে কবুল করে নাও, গুনাহ ছাড়া জীবন কাটাইবার তৌফিক দাও আল্লাহ। ইসলাহি জোড়কে কবুল করো আল্লাহ। যারা এর মধ্যে শিরকত করেছে সবাইকে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করে নাও আল্লাহ, মাদ্রাসা কবুল করে নাও আল্লাহ। এটা আমাদের নাজাতের উসিলা বানাই দিও। কোন আমল যদি না থাকে কিয়ামতের ময়দানে এই মাদ্রাসাকে খেদমত করেছি, এই উসিলা আমাদেরকে নাজাত দিয়া দিও আল্লাহ। আল্লাহ, কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখো আল্লাহ। আল্লাহ, পুরাপুরি তোমার রোনাজারির মার্কাজ বানাইয়া দাও, জিকির আজকারের মার্কাজ বানাইয়া দাও, তাহাজ্জুদের মার্কাজ বানাইয়া দাও আল্লাহ, সুন্নতের মার্কাজ বানাইয়া দাও আল্লাহ, মদিনার আশেকদের মার্কাজ বানাইয়া দাও আল্লাহ। রহমতের হাতে ধরে লও না আল্লাহ, আমাদেরকে কার হাতে যাইয়া দিবা, কার হাতে যাইয়া দিবা? তোমাকে ছাড়া আর কিছু বুঝি না মাওলা। তুমি আমাদের জন্য আপন হয়ে যাও আল্লাহ। তোমার বান্দাগুলি রোজা রেখে, মুহররমের রোজা রাইখা ইফতারের পূর্ব মুহূর্তে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, কাউকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। প্রত্যেকের রহমতের কোলে উঠে আল্লাহ, প্রত্যেকের দিলের নেক হাজত পুরা করে দাও আল্লাহ, প্রত্যেকের দিলের নেক হাজত পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, রহমতের নজরটা দিয়া তাকাও না গো আল্লাহ, আমরা তোমার রহমত ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, কত মানুষকে তুমি তোমার রহমতের সাগর দিয়েছ, আমাদেরকে একটা ফোঁটা দান করো আল্লাহ, একটা ফোঁটা দান করো আল্লাহ। আল্লাহ, সুস্থতার হায়াত দাও আল্লাহ, মউত পর্যন্ত তোমাকে ডেকে ডেকে সেজদা দিয়া কবরে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ মেহেরবানি করে দোয়া কবুল ফরমাও। সোনার মদিনা আমাদের দরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ মদিনার প্রেমিক বানাইয়া নিও। আল্লাহ, আল্লাহ রওজা আতহারে সালাম দেওয়ার তৌফিক দিও। এ আল্লাহ, আমাদের দোয়াগুলি কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।